নমস্কার, কে ফর কিচেনে আপনাদের সকলকে আর একবার স্বাগত। কে ফর কিচেন মানেই নতুন নতুন রান্না, আর কে ফর কিচেনের আজকে আর একটা রন্ধনে বন্ধন, যেখানে আমাদের বন্ধুত্ব হবে আরো একজনের সঙ্গে। এরকম আমাদের প্রচুর বন্ধুত্ব হয়েছে। আপনারাও যদি আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেটা ক্লিক করে একটা ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করে পাঠিয়ে দিন, আমরা ঠিক সময় মতো আপনাদের ডেকে নেব আর তৈরি হবে আপনাদের সঙ্গে বন্ধুত্ব। তাহলে আজকে আমরা আরেকজনের সঙ্গে বন্ধুত্ব করব, তার সঙ্গে চলবে প্রচুর আড্ডা, প্রচুর গল্প, আর তিনি একটা দারুণ রেসিপি, দারুণ আমাদের বলেছে, দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে, আমরা ওনাদের ওনাদের ওনার কাছ থেকে শিখবো। তাহলে আমরা চলে যাই, ওনাকে ডেকে নেব, ওনার সঙ্গে পরিচয় করব, আর অনেক অনেক গল্প চলবে, একদম মিস করবেন না। গল্প করতে করতে ওনার যে রান্নাটা উনি আপনাদের সঙ্গে শেয়ার করবেন সেটা ভালো করে দেখুন, আপনারাও ট্রাই করুন, আর ইচ্ছে হলে আমাদের এখানে ফর্মটা ফিল আপ করুন আর চলে আসুন। চলুন ডেকে নেবো আজকে আমাদের অতিথি, আমাদের বন্ধু।
নমস্কার, খুব ভালো আছি।
কেমন আছেন?
আপনাদের সাথে কিছুতেই টাইম অ্যাডজাস্ট হচ্ছিল না, আজ বহুদিন বহু অপেক্ষার পরে চলে এসেছি।
দুঃখিত অ্যাডজাস্ট না হওয়ার জন্য। আমরা আসলে চেষ্টা করি, অনেক সময় ওনাদের সময় হয় না, মানে আপনাদের সময় হয় না, আমাদেরও কিছু সমস্যা হয়, অনেকেই আসতে চায়। যাই হোক, অবশেষে আমরা একটা নতুন বন্ধু পেলাম। তা বন্ধুর নাম জানি, আপনার নাম?
আমার নাম রাখি দত্ত, আমি এসেছি নিউ টাউন থেকে।
রাখি দত্ত। উনি নিউ টাউন থেকে এসেছেন। নিউ টাউন থেকে এসছে। আমাদের এটা তো বলেছি এখন কসবায় হচ্ছে, আগে গড়িয়ায় হতো, আমাদের শুটটা এখন কসবায় হচ্ছে। তাহলে উনি নিউ টাউন থেকে আমাদের এখানে এসেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আহ এখানে যারা আসে তারা তো অবশ্যই রান্না করতে ভালোবাসে বলেই আসে। উনি শুধু আমাদের এখানে এসে রান্না করছেন তা নয়, উনি কিন্তু বহু জায়গায় বহু অনুষ্ঠান বা এই ধরুন বিভিন্ন রকম চ্যানেলে ইত্যাদি উনি সব জায়গায় রান্না টান্না করেন। রান্না করতে উনি ভালোবাসেন, ভীষণই ভালোবাসেন, তাই তো?
ভীষণ ভালোবাসি, প্যাশন।
প্যাশন। বাড়ির লোক মানে সবাই খেয়ে খুব কি বলে, কি ভালোই তো বলে, অবশ্যই ভালো বলে।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভালো। হ্যাঁ, সেই এনার্জিটা আসে যে আরো বেটার কিছু করতে হবে।
হ্যাঁ একদম একদম। বাড়িতে কে কে আছে?
বাড়িতে হাজবেন্ড আর ছেলে।
বাহ, ছেলে কত বড়?
ছেলে পড়ে কলেজে। আর আমার বলতে পারেন মানে হাজবেন্ড তো আহ, আমাদের যেহেতু বিজনেস খুব ব্যস্তই থাকে, কিন্তু ছেলে খুব এনকারেজ করে যে হবে হবে, তোমার তুমি যেটাতে যাবে সেটাতেই হবে, হবে হবে।
হ্যাঁ, বাহ,
তো ওই বলাতে আমি আরো এগিয়ে যাই এক ধাপ করে।
মানে ছেলে কি এই রান্না টান্না কিছু করে? মার কাছ থেকে কিছু শেখেনি?
একটু না না, ছেলে করে না, কিন্তু ছেলে ভাবে যে মা করলে তো আমি একটু বেশি খেতে পারবো।
পাবো। আচ্ছা, তা আপনার ছেলেকেও বলছি মার কাছ থেকে তুমিও একটু শিখে নিও, আহ একটু রান্না টান্না। রান্না কিন্তু খুব ভালো জিনিস, মানে করলে কেউ যে যে কোনো তুমি আসলে তো ক্রিয়েটিভ ওয়ার্ক, আর ক্রিয়েটিভ কাজ যখনই কেউ অ্যাপ্রিসিয়েট করে তার ব্যাপারটাই আলাদা হয় আর কি।
হ্যাঁ, একদম।
আর এখানে এই যে আপনি একটা নতুন কিছু তৈরি করছেন, এই তৈরি করার আনন্দটাই আলাদা। মানে যেটাকে বলা হয় হচ্ছে সেই অর্থে নতুন কিছুর আনন্দ এই তৈরি করার মধ্য দিয়ে পাওয়া যায়। তা রান্না এমনই একটা জিনিস যার মধ্যে রয়েছে শিল্প, হ্যাঁ অবশ্যই রয়েছে রসায়ন, এগুলো সব মিলিয়ে আর ভালোবাসা, এটা না হলে কিন্তু রান্নাটা হবে না।
হ্যাঁ, মানে ইচ্ছা ইচ্ছা থাকতে হবে।
মানে ভালোবাসাটা থাকতে হবে।
হ্যাঁ, ভালোবাসা থাকতে হবে।
বেশ কিছুটা ভালোবাসা যদি না রান্নার মধ্যে যায় তাহলে সেই রান্নাটা কিন্তু হয়তোবা সমস্ত ইনগ্রিডিয়েন্টস আপনি দিলেন, একদম প্রপারলি করলেন, কিন্তু আপনার ভালোবাসাটা যদি দিয়ে দেন না, সেটা এক্সেলেন্ট হয়ে উঠবে।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, তাহলে উনি আজকে তো একটা নতুন রান্না আমাদের সঙ্গে শেয়ার করবেন, সেটা কি রান্না?
আমি আজকে করব, যেহেতু আমার আমি নিজে বাঙাল কথাটা কতটা প্রযোজ্য বলবো না, কিন্তু আমার বাবার বাড়ির দিক থেকে বলুন বা মায়ের বাড়ি বা আমার শ্বশুর বাড়ির দিক থেকে সবাই আমরা বাঙাল, আমরা চিটাগাঙের লোক।
আচ্ছা,
তো সেই জন্য বাঙালদের দেখবেন ভর্তাটা খুব,
খুব খুব মানে একদম বাংলাদেশের এই ভর্তাটা বলতে পারা যায় ওদেরই এটা একদম নিজস্ব জিনিস আর কি।
হ্যাঁ নিজস্ব, সব সময় ভর্তা জিনিসটা খুব হয় যে কোনো
যে কোনো কিছু দিয়ে ভর্তা বানিয়ে ফেলতে পারে, মানে যে কোনো কিছু ভর্তা বাংলাদেশে পাওয়া যাবে।
বাংলাদেশে হয়।
বাংলাদেশে গুলশানে এমন একটা হোটেল আছে, সে শুধু ভর্তাই করে তারা, প্রায় বাহান্ন রকমের ভর্তা গুলশানের ওই হোটেলটায় পাওয়া যায়। তা বাংলাদেশে ভর্তাটা ভীষণ প্রচলিত, সেরকম একটা বাংলাদেশি রেসিপি আমাদের এখানে উনি শেয়ার করবেন। আর উনি বাঙাল, না বাঙাল বলার মধ্যে গর্ব আছে, আমিও বাঙাল, তবে বাঙাল বা ঘটি ব্যাপার না, আমরা বাঙালি, এই জায়গাটাই আমাদের কাছে অনেক বেশি গর্বের।
হ্যাঁ
আমরা বাঙালি, আমরা সেই গর্বটাকে অনুভব করব। আমরা বাঙাল হতে পারি, অর্থাৎ আমাদের দেশটা বাংলাদেশের দিকে থাকতে পারে অরিজিন, বা পশ্চিমবঙ্গীয় হতে পারি, বা পশ্চিমবঙ্গের দিকে থাকতে পারে, আমরা বাঙালি, সেই গর্বটা আমাদের রয়েছে। আমরা আজকে একটা বাঙালি রান্না, যেটা প্রধানত বা আজকের বাংলাদেশে প্রচলিত একটা রান্না, সেটা ওনার কাছ থেকে শিখবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগবে, আপনারা মন দিয়ে শিখবেন। ভর্তা কিন্তু ভীষণ ভালো একটা উপাদেয় পদ, পুরো ভাত খাওয়া হয়ে যায় যে কোনো ভর্তা দিয়ে,
একদম, মানে হ্যাঁ একদম দাদার সাথে আমিও একমত, মানে ভর্তা থাকলে কিন্তু গরম ভাতে আর কিচ্ছু লাগবে না।
আর কিচ্ছু লাগে না। সুতরাং ভালো করে শিখে নিন, আর কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, নিশ্চয়ই দারুণ একটা রেসিপি উনি শেয়ার করবেন। আরো ওনার সঙ্গে অনেক গল্প হবে, গল্প করতে করতে রেসিপি। তাহলে চলুন আমরা শুরু করি আমাদের রান্না, আর ওনার সঙ্গে আরো অনেক গল্প করব।
Experience the discomfort daily? Meet Divina Natural Lip Guard, crafted with nature's best for instant relief. Shea butter, aloe, coconut oil heals, protects, and transforms your lips naturally. Embrace pure softness. Get your Divina Lip Guard now and kiss nature. Shop today.
আপনার গল্প আর আমাদের মানে এখানে আপনি কি করে এলেন, কি হলো, আপনারা কি করে আসবেন, সবকিছু বলবো। চলুন তাহলে আমরা শুরু করি আজকের রান্না বাংলাদেশি স্টাইল চিকেন ভর্তা।
চিকেন ভর্তা, হ্যাঁ
তাহলে আপনার যে ইনগ্রেডিয়েন্টস আপনি বলে দিয়েছেন, আমাদের ফর্মে লিখে দিতে হয় কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে, উনি লিখে দিয়েছেন, আমরা এগুলো রেডি করেছি। আমি ইনগ্রেডিয়েন্টস সঙ্গে পরিচয় করাবো। আর আপনার সঙ্গে এত গল্প হচ্ছে যে আমরা যে চাটা তৈরি করেছি সেটা অফার করতেই ভুলে গেছি। তাহলে এটা আপনারা আপনি চা খান, আর আমি ইনগ্রেডিয়েন্টসটা একটু দর্শকদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, আর আপনিও দেখে নিন। আমিও চা খেতে খেতে আপনাদের সঙ্গে ইনগ্রেডিয়েন্টস কি কি আছে বলে দিই। তা এটা তো চিকেন ভর্তা, তা চিকেন তো লাগবেই, চিকেন রয়েছে, কিছু মশলা আছে, মশলাগুলোর মধ্যে লঙ্কার গুঁড়ো রয়েছে, হলুদ রয়েছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আদা এবং রসুন বাটা এগুলো রয়েছে, নুন আছে, ধনে পাতা আছে, পেঁয়াজ কুচনো আছে, কাঁচা লঙ্কা, লেবু, আর এটা হচ্ছে সর্ষের তেল, এটা গোলমরিচের গুঁড়ো। তাই তো?
একদম।
তাহলে চা খাওয়া হোক, আর আমরা এই আমি মানে প্রথমে আমরা এবার কি করব সেটা আগে একটু জেনে নিই।
প্রথমে ফার্স্টেই আগে বলি, যারা দেখছেন শুধু দেখলে কিন্তু হবে না, এই যে K4KITCHEN লেখা আছে এটাতে আগেই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, তারপর কিন্তু দেখতে হবে। তাহলে আপনারা আরো আমার সাথে সাথে অন্যান্য বন্ধুদের ভিডিওগুলো খুব সুন্দর করে দেখতে পারবেন। এবার আসি, আমি প্রথমে এই চিকেনের সাথে মশলাগুলো দিয়ে একটু ম্যারিনেট করে নেব।
আচ্ছা, বাহ, চিকেনটাকে তো সিদ্ধ করতে হবে বোধহয় নাকি?
না, আমি সেদ্ধ করব না, আমি একদম কড়াইয়ে দিয়েই সেদ্ধ করব।
আচ্ছা, বাহ বাহ, তাহলে একটু অন্যরকম হবে কিন্তু। হ্যাঁ, আপনারা কিন্তু ভালো করে দেখুন। আর উনি বলেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, ওনাকে অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই করে দেবেন, কারণ দেখতে পাবেন আরো অনেক এরকম অনেক বন্ধুত্ব যাদের সঙ্গে আমাদের নতুন বন্ধুত্ব গড়ে উঠেছে, তারা বহু রান্না আপনাদের সঙ্গে শেয়ার করেছে। তাছাড়া আমাদেরও কিছু রান্না রয়েছে, সেগুলো আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তাহলে চলে যাই রান্নায়। আহ চা খাওয়া আমাদের হয়ে গেলেই আমরা শুরু করে দেবো আজকের রান্না চিকেন ভর্তা। চিকেন চলে এসছে, তাহলে চিকেনটা ম্যারিনেট হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখানে মশলা রয়েছে, ম্যারিনেটটা হোক।
প্রথমে এই চিকেনটা একটু দেখিয়ে নিই।
হ্যাঁ, এটা বোনলেস চিকেন।
আর এবার বোনলেস চিকেন,
আমরা মোটামুটি এখানে সাড়ে তিনশো মতো চিকেন নিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ। আর আমি আপনাকে বলছি, আমাকে একটুখানি পাস করুন।
একদম বলুন কি কি দেবো?
প্রথমে নুন,
নুন দেবো। হুম,
সবগুলোই দেবো, নুন, হলুদ,
আপনি ওদিকে রাখুন একটা একটা করে। ব্যাস, নুন হয়ে গেল, হলুদ, সবই পরিমাণ মতো দিতে হবে আর কি।
হলুদ, হ্যাঁ,
সেরকম কোনো মানে আপনারা যারা রান্না করবে আন্দাজ বুঝে আপনারা মশলাগুলো ব্যবহার করবেন। লঙ্কার গুঁড়ো, এটা শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা দরকার নেই,
লঙ্কা গুঁড়ো, হ্যাঁ, না কাশ্মীরি লঙ্কা দিলে একটু কালার হয়, বাট এটা যে যেরকম ঝাল খাবে, ঝাল নুন তো যার যার নিজের স্বাদের উপরে, তবে জেনারেলি ভর্তা মানে একটু ঝালই হয়।
কালার হয়। হ্যাঁ, ভর্তা মানে একটু ঝাল হবে কিন্তু, হ্যাঁ একটু ঝাল না হলে ভর্তা ঠিক জমে না। এটা হচ্ছে ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো,
জিরে গুঁড়ো,
হ্যাঁ,
আদা রসুন বাটা।
আদা রসুন,
এবার এই পেঁয়াজ বা এগুলো কি এর মধ্যে যাবে?
না পেঁয়াজ যাবে না, আর কিছু যাবে না। এবার এটা আমি হাত দিয়ে মেখে নেব।
আচ্ছা, এবার আমি এগুলো সরিয়ে দেবো। এবার হাত দিয়ে আপনি মেখে নিন, আমি একটু এখানে সরিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ,
ব্যাস, তাহলে এটা মেখে নেওয়ার পরে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো কি কাঁচা লঙ্কাটা কুচি করতে হবে?
কাঁচা লঙ্কাটা কুচি করতে হবে, আমি মেখে নিচ্ছি।
আচ্ছা, তাহলে আপনি মেখে নিন আগে। হুম, এর মধ্যে কোনো সর্ষের তেলের দরকার নেই।
না, এর মধ্যে এখন তেল কিচ্ছু দেব না।
হ্যাঁ
আর এটা চাইলে কেউ আগে সেদ্ধ করেও করতে পারেন, আর আমি যেরকম একবারে করছি সেটাও করতে পারেন।
হ্যাঁ,
আবার ইচ্ছা করলে আপনারা,
এই যে এটার বড় টুকরো হয়ে আছে, এগুলোকে ছোট করার দরকার আছে?
হ্যাঁ, আর কোনো প্রয়োজন নেই।
মানে এমনি হয়ে যাবে জলের মধ্যে।
চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আগে কিন্তু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে আমি তুলে রাখবো।
আচ্ছা, পেঁয়াজটা কি পুরোটাই ভাজতে হবে না কিছুটা?
কিছুটা ভাজবো আর কিছুটা কাঁচা দেবো, হ্যাঁ
কিছুটা কাঁচা থাকবে। শুকনো লঙ্কাটা ভেজে নিতে হবে আর পেঁয়াজটাকে একটু ভেজে তুলে রাখা হবে।
তুলে রাখবো।
এটাই তো একটু বেশি তেল লাগে না একটু ভর্তা করতে গেলে?
হ্যাঁ, ভর্তাতে একটু তেল মরিচ।
হ্যাঁ, ভর্তা হচ্ছে আমাদের বাঙালিদের রান্না, আর পাঞ্জাবে একটা জিনিস আছে ভর্তা, ওরাও কিন্তু প্রচুর ভর্তা খায়। আহ, পাঞ্জাবে এইরকম আহ, ভর্তার চল আছে, আর আমাদের ভর্তা, বাঙালিরা ভর্তা খায়।
ভর্তা। হ্যাঁ,
তা আজকে আমরা ভর্তাই বানাচ্ছি। আপনি তো রান্না করতে ভালোবাসেন, আর কি ভালো লাগে?
রান্না করতে ভালো লাগে, তার সঙ্গে আমি নিজে ক্লাসিক্যাল ডান্স শিখেছিলাম, কত্থক শিখেছিলাম, বাট সেটা নিয়ে এখন আর চর্চা হয় না, বাট নাচটাকে ভীষণ ভালো।
আচ্ছা, বাহ।
লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি।
হ্যাঁ, শুকনো লঙ্কা ভেজে তুলে নেওয়া হয়েছে।
হ্যাঁ, এবার পেঁয়াজ, অর্ধেকটা পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি, আর কিছুটা রেখে দিলাম, এটা মাখার সময় দেবো।
এবার পেঁয়াজটা, এটা কি একটু লালচে করে ভাজা হবে না?
হ্যাঁ, এটা একটু লালচে করে।
লালচে করে ভাজা হবে। তা পেঁয়াজটা ভাজা হোক। তা উনি তো নাচ শিখেছেন, তা আমাদের এইখানে তো আর নাচটা দেখানো যাবে না, কিন্তু আমি বলবো আহ, যেটা শিখেছেন সেটা নিয়ে যদি একটু আহ, চর্চা হয় ভালোই লাগে আর কি।
হ্যাঁ, অবশ্যই চর্চা করতে ভালোই লাগে। মানে ধরুন কোনো মানে আমাদের নিজেদের সোসাইটিতে যদি যখন প্রোগ্রাম হয় সেই সব জায়গায় অংশগ্রহণ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই রকমই। বা তাতেই হবে তো, এর থেকে বেশি কি আর, সেইটুকুই যথেষ্ট।
হ্যাঁ,
আর এ, রান্না, এই তো রান্না আপনি কবে থেকে করেন?
রান্না একদম না, ছোটবেলায় করতাম না, কারণ ছোটবেলায় স্কুল কলেজ, আমি বেসিক্যালি দুর্গাপুরের মেয়ে, আমি কলকাতা বিবাহিত সূত্রে কলকাতায়।
একদম ছোটবেলা থেকে নাকি? আচ্ছা আচ্ছা।
এবার যখন যা হয় স্কুল, তারপরে কলেজ, তারপরেই ধরুন মানে কম্পিউটার শেখা, সাইকেলিং করা, বন্ধুদের সাথে যাওয়া, এই সবকিছু মিলিয়ে নাচ করা, রান্না কিচ্ছু পারতাম না। তারপরে বিয়ের পরে যখন আসলাম তখন দেখলাম যে কিছুই তো পারি না, <laughs> খুব লজ্জা লাগতো। তো দেখতাম যে শাশুড়ি মা রান্না করছেন বা কোনো প্রোগ্রাম হচ্ছে, হয়তো ননদ রান্না করছেন আর আমি দাঁড়িয়ে আছি এক কোনায়, নিজের খুব গিলটি লাগতো। আর সেই সময়ে কিন্তু এরকম ইউটিউব ছিল না, তখন আমরা মনে আছে যে বিয়েতে মানে অনেক রান্নার বই পেয়েছিলাম, সেই রান্নার বই দেখে দেখে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখন খুব রান্নার বইয়ের প্রচলন ছিল।
প্রচলন ছিল।
হ্যাঁ, আজকে তো খুব সহজভাবে আপনারা রান্নাগুলো শিখে ফেলতে পারেন ইউটিউবের মধ্য দিয়ে।
হ্যাঁ
তবে ইউটিউবে কিন্তু রান্না, হ্যাঁ উনি নিশ্চয়ই খুব ভালো একটা রান্না শেয়ার করবেন, তবে সব রান্না যে দারুণ কিছু হবে তা নয়, আপনাকে কিন্তু একটু বুঝে শুনেই করতে হবে।
হ্যাঁ, একদম রান্নাটা নিজের উপর।
হ্যাঁ, নিজের উপর আপনাকে একটু বুঝে শুনে করতে হবে, আহ ঠিক মতো ব্যাপারগুলো বুঝতে হবে। তা তারপরে কি হলো গল্পটা শুনি।
ওই তারপরে ওই হলো যে যে কোনো প্রোগ্রামে খুব খারাপ লাগতো যে ধরুন বাড়িতে কোনো গেস্ট আসবে, হয়তো শাশুড়ি মা রান্না করছেন কিংবা ননদ রান্না করছেন, আমি এক কোনায় শুধু দাঁড়িয়ে আছি, মানে নিজের কাছে নিজের খুব গিলটি লাগতো যে মনে হতো ইস আমি তো পারছি না, বা ওরাও হয়তো ভাবতো, হয়তো বলতো না, ভাবতো যে বৌমা কিছুই রান্না পারে না। তো সেইটা আমার কোথাও গিয়ে মনে হলো যে না, এবার আমাকেও রান্নাটা, হ্যাঁ, যে আমাকে রান্নাটা এবার জানতে হবে।
এটা একটু কমিয়ে দিচ্ছি, হ্যাঁ একটু। জানতে হবে।
হ্যাঁ, তো সেই থেকেই রান্নার প্রতি প্যাশন, রান্না শেখা। এখন মোটামুটি সব রান্নাই করি।
এই মানে যখন প্রথম প্রথম রান্না করছেন, এরকম রান্না নিয়ে কোনো মজার ঘটনা আছে? মানে এমন কিছু হলো যেটা করতে চাইলেন হলো না, একটা অন্য কিছু হলো, হয়তো বা ভালো হলো হয়তো বা খারাপ হলো, এরকম মানে মানে করতে চেয়েছিলেন একরকম, হয়ে গেছে আর এক রকম, এরকম হয় আর কি, মানে প্রথম প্রথম।
হ্যাঁ, অবশ্যই হয়। প্রথম প্রথম মানে রান্না, রান্না তো এমন জিনিস যে প্রথম যেটা সবারই হয় যে রুটি বেলতে গেলে তো টেরা বেঁকা পাগলের মতন
হ্যাঁ সেটা তো হ্যাঁ, তো মানে আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া সব ম্যাপই হতে পারে আর কি, সেটা কিছু ব্যাপার নয়। হ্যাঁ, রুটিটা তো রুটিই থাকছে, ইনগ্রিডিয়েন্টস আটাই থাকবে, আর ভাজাও হবে সেটাও হবে, সে ম্যাপ যাই হোক না কেন।
হ্যাঁ, তারপরে পরিমাণ বুঝতে পারতাম না, হয়তো মাছের ঝোল রান্না করছি, ট্যালটেলে ঝোল একদিকে যাচ্ছে, মাছ একদিকে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
যাই হোক,
আগে আগে এরকম কড়াইয়ে যেটা হতো যে যখন ধরুন মাছ করব, এবার দেখে নিতাম, লজ্জার ব্যাপারটা ছিল তো, যখন দেখতাম যে শ্বশুরি শ্বশুর বা শাশুড়ি মা নেই আর কি সামনে, ওই এরকম তুলে না মাছটাকে এরকম ছেড়ে এক দৌড় এরকম।
না না, মানে এখন তো রান্নাটা আপনার কাছে একটা খুব মানে প্যাশন তো বললেন, বা ভালোবাসাও রয়েছে এর মধ্যে প্রচুর। তাহলে আজকে আমরা তো একটা দারুণ ভালোবাসার রান্না, বাংলাদেশি রান্না আজকে আমরা শিখছি। তা পেঁয়াজটা ভাজা মোটামুটি হচ্ছে, তা আর একটু হলে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, ভাজা মাছি মোটামুটি আর একটু হলেই নামিয়ে নেবো।
পেঁয়াজটা তুলে নেওয়া হলো, এবার ওই এতেই আপনার
হ্যাঁ, ওই ওই তেলেই আমি এবার চিকেনটা দিয়ে দেবো। হ্যাঁ
চিকেনটা দিয়ে দেবেন। চিকেনটা কি সামান্য ভাজা ভাজা হবে নাকি?
হ্যাঁ, মানে ভাজাটা এমন ভাবে করবো যেন হ্যাঁ সেদ্ধও হবে।
ভাজাও হবে বা সিদ্ধও হয়ে যাবে আর কি। এখানে কি সেভাবে জল ব্যবহার হবে না?
জল যদি লাগে আমি পরে দেবো, এমনি ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে
আচ্ছা, হ্যাঁ, এখন এটাকে একটু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে চিকেনটা এটা ভাজতে ভাজতেই সিদ্ধ হবে, দরকার হলে একটু জল দেওয়া যেতে পারে আর কি।
আঁচটা একটু বাড়িয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, দরকার যদি জল দিয়ে দেবো।
চিকেনটা ভাজা হোক, তারপরে আমরা এর পরের প্রসেসে চলে আসব।
হ্যাঁ, আচ্ছা, চিকেন ভাজাটা আমার হয়ে গেছে একদম, আর একদম সিদ্ধ হয়ে গেছে।
একদম একদম সিদ্ধ হয়ে গেছে, সুসিদ্ধ। হ্যাঁ, এবার এটাকে একদম জল দেওয়া হয়নি, ওই তেলটার মধ্যেই এটাকে ভালো করে ভাজাও হয়েছে, সিদ্ধও হয়েছে।
হ্যাঁ, আর আমি কিন্তু জল দিইনি, জল লাগে। হ্যাঁ, সিদ্ধ হয়েছে, এবার আমি তুলে নিচ্ছি।
হ্যাঁ, যা হয়েছে এটা ভর্তা না করে এমনিও খাওয়া যাবে, খাওয়া যাবে।
এমনি খাওয়া যাবে, হ্যাঁ, চায়ের সাথে।
দারুণ হয়েছে, মানে টেক্সচারটাও দারুণ হয়েছে, একটা সুন্দর স্মেলও আসছে, সব মশলা দিয়ে মাখা হয়েছিল, খুব সুন্দর স্মেল আসছে, টেক্সচারটাও দারুণ হয়েছে।
হুম, তুলে হ্যাঁ, জাস্ট একটু ঠান্ডা হবে, তারপরে হাতে মেখে নেবো।
এবার আমরা ভর্তা বানিয়ে ফেলবো, তাই তো? হ্যাঁ একদম। তাহলে চিকেনটা তোলা হয়ে গেল, একটু অপেক্ষা করুন ভর্তা খাওয়ার জন্য। আর আপনারা কিন্তু ভালো করে রেসিপিটা দেখে নেবেন, তৈরি করবেন, কেমন হলো জানাবেন, ওনার খুব ভালো লাগবে আর আমাদের তো ভালো লাগবেই। তাহলে চলুন আমরা নেক্সট স্টেপে চলে যাব, কি করে চিকেন ভর্তাটা ফাইনালি চিকেন ভর্তায় রূপান্তরিত হচ্ছে। তা চিকেনটা তো ঠান্ডা হয়ে গেছে, এবার কি ভর্তা তৈরি হবে?
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে। এবার ভর্তা তৈরি করব।
হ্যাঁ,
প্রথমে আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে আগে একটু নুন দিয়ে মেখে নেবো, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, আগে বলুন আপনি ঝাল কিরকম খান, কারণ আমি
মানে চারটে শুকনো লঙ্কা, ওরে বাবা এইটুকুতে। হ্যাঁ, আপনারা বেশি ঝাল খেতে চারটে কেন, আপনারা চল্লিশটা খেতে পারেন না, আমার মনে হয় দুটো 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 ঠিক আছে।
তাহলে আমি দুটো সরিয়ে রাখছি। হ্যাঁ, দুটো সরিয়ে।
হুম,
আর এখানে একটুখানি নুন তো দেওয়াই ছিল, তাও আমি একটু আন্দাজ মতো দিয়ে, হ্যাঁ, পেঁয়াজ আর লঙ্কাটা আমি এখানে একটু মেখে নিচ্ছি হাত দিয়ে।
পেঁয়াজটা একটু মেখে নিতে হবে। আচ্ছা, আমাদের এই যে এখানে এরকম একটা অনুষ্ঠান হয়, আপনি কোত্থেকে জানলেন?
আমি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে জানলেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর আপনি এমনি আমাদের প্রোগ্রাম দেখেন?
হ্যাঁ, অবশ্যই দেখি।
দেখেন, আপনারাও দেখবেন।
হ্যাঁ,
আর আপনি বোধহয় অনেককে রেফারেন্সও দিয়েছেন, তারা এখানে এসেও গেছে।
আমি অনেকজনকে রেফারেন্স দিয়েছি, তারা এসে করে গেছে।
হ্যাঁ,
আর আমারই অ্যাকচুয়ালি টাইমের মানে
একটু অসুবিধা হচ্ছিল আর কি।
আমার আসতে একটু লেট হয়ে গেল।
হ্যাঁ, ওনার বাড়ি নিউ টাউন হলেও শুনতে তো কাছাকাছি লাগছে, কিন্তু একটুখানি কমিউনিকেশন প্রবলেম। মানে এখানে এসছে, উনি বললেন চারটে চেঞ্জ করে, তাই তো?
হ্যাঁ, চারটে চেঞ্জ করে এসেছি।
চারটে চেঞ্জ করে এসছে, একটু কমিউনিকেশনের সমস্যা। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল নাকি?
হ্যাঁ, এটা মেখে রেখেছি, এবার আমি চিকেনটাকে একটু হাত দিয়ে এ করে নিচ্ছি, মেখে নিচ্ছি।
একটু মেখে নেবেন আর কি, ভর্তা যেরকম হয় সেরকম মেখে নেবেন। আর আমাদের এখানে এসে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, এত ফ্রেন্ডলি, মানে মনেই হলো না যে এতক্ষণ ধরে রান্না করলাম।
মানে মানে এটা ক্যামেরার সামনে শুধু নয় তো, ক্যামেরার পিছনে, মানে ক্যামেরা বন্ধ করলেও এরকম ভালো লাগাটা থাকবে তো?
একদম না, একদম না, ভালো লাগবে। আর কোথায় দিয়ে তো টাইমটা কেটে গেল বুঝতেও পারলাম না।
আচ্ছা আচ্ছা, আমাদেরও খুব ভালো লাগলো উনি আমাদের এখানে এসেছেন, এত সুন্দর একটা রেসিপি শেয়ার করছেন, খুব ভালো লাগলো। আর উনি খুব সুন্দর গল্প করেন, ওনার সঙ্গে গল্প করতেও ভালো লাগলো। তাহলে আমরা ভর্তাটা তৈরি করা হচ্ছে, উনি ভালো করে চিকেনটাকে মেখে ফেলুন।
হ্যাঁ।
চিকেনটা মাখা হয়ে গেল, এর মধ্যে কি ওই পেঁয়াজটা মাখা হবে?
হ্যাঁ, চিকেনটা মাখা হয়ে গেছে। এবার হ্যাঁ, পেঁয়াজ দেবো, আর আপনি আমাকে ওই কাঁচা পেঁয়াজটাও দিন।
কাঁচা পেঁয়াজটা পুরোটা দেবো না সবটা দিয়ে দেবো?
সবটাই দিয়ে দিন। হ্যাঁ, লঙ্কা কুচিও কিছুটা দেবেন।
এখানে আমি একটা মতো লঙ্কা কুচি করেছি,
দিন।
ঠিক আছে।
হ্যাঁ, ধনে পাতা কুচিটা দিন।
ধনে পাতা, ধনে পাতা কি পুরোটা লাগবে?
হ্যাঁ দিন, আমি দেখছি।
আচ্ছা দেখুন,
দিয়ে দিন, ব্যাস ব্যাস। আর আপনি আমাকে লেবুর রস দিন, আর একটু সর্ষের তেল, গোলমরিচ।
এই লেবুটা পুরো রসটা দিয়ে দিই।
হ্যাঁ দিন কিছুটা, ব্যাস ব্যাস ব্যাস। সর্ষের তেল দিন অল্প করে, কারণ এখানে তেল অলরেডি রয়েছে।
হুম হুম
ব্যাস, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই ভর্তাটা আমি হাত দিয়ে মাখছি, বাট কেউ যদি মনে করেন বা শিলের শিলনোড়ায়, হ্যাঁ বাটা, কিন্তু এখন তো আমাদের আধুনিক যুগে শিলনোড়া প্রায় অনেকের বাড়িতেই থাকে না।
হুম, বাটা, বাটা, হ্যাঁ বাটাটাও একটা অন্য স্বাদ, বাটার স্বাদটা আলাদা।
বা বাটার সাথে
তবে ভর্তা হাত দিয়েই মাখা হয়, এটা অন্য কিছু দিয়ে মাখলে গ্লাভস গ্লাভস পরলে কিন্তু হয় না। এটা কিন্তু ভালো করে হাত দিয়ে ভর্তা মানে খেতে গেলে আপনাকে হাত পরিষ্কার করে ধুয়ে হাত দিয়েই কিন্তু মাখতে হবে।
হাত দিয়েই মাখতে হবে,
খুব সুন্দর গন্ধ আসছে, টেক্সচারটা আপনারা দেখতে পাচ্ছেন, গন্ধটা তো পাচ্ছেন না, গন্ধটা আমি শেয়ার করছি, ভীষণ সুন্দর গন্ধ। আর আপনারা ট্রাই করুন, ট্রাই না করলে তো বুঝতে পারবেন না, অবশ্যই ট্রাই করুন। খুব সুন্দর একটা স্মেল আসছে, খুব ভালো হয়েছে আপনার এই রেসিপিটা, খুব সুন্দর হয়েছে। আর এটা দিয়ে তো বললাম গরম ভাত, পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, হুম, আর কিচ্ছু লাগবে না।
জমে যাবে, আর কিচ্ছু লাগবে না। আমার মোটামুটি ভর্তা কিন্তু রেডি।
হ্যাঁ
এবার কিন্তু আপনাকে একটু টেস্ট করতে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই টেস্ট করবো, টেস্ট করে তো আপনাদের বলতে হবে কেমন বানালো আজকে আমাদের নতুন বন্ধু।
একদম।
আপনাদের যে ভর্তাটা শেয়ার করলো, আমরা শিখলাম ওনার কাছ থেকে, তো সেটা আমি একটু টেস্ট করে আপনাদের অবশ্যই জানাবো। ভর্তা রেডি, একদম ভর্তা রেডি, সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর গার্নিশিং।
একদম।
আপনারা কিন্তু আবারও বলছি, আপনারা কিন্তু টেস্ট করবেন, আর আমি তো টেস্ট করবো, টেস্ট করে আপনাদের বলছি কেমন হলো।
হ্যাঁ, আপনার অবশ্যই আপনাকে।
দেখি টেস্ট করি, একদম টেস্ট করি, টেস্ট করে বলছি। বাংলাদেশি স্টাইল চিকেন ভর্তা। আমার কিন্তু প্রচুর বাংলাদেশি সাবস্ক্রাইবার রয়েছে, আপনারা কিন্তু দেখছেন আমার এই চ্যানেল, আপনারা দেখে বলবেন আপনাদের মতো হয়েছে কিনা, ঠিক আছে?
আচ্ছা,
হুম,
নুন ঝাল ঠিকঠাক।
একদম। হুম, ঝালটা একটু বেশি, আমি একটু কম ঝাল খাই, কিন্তু ঝাল বেশি হলেও দারুণ হয়েছে, প্রপার, মানে সত্যি ভালো হয়েছে। আমি ওইভাবে মানে কিভাবে বলবো, প্রকাশ করবো, মানে সুন্দর খাবার খেলে যে ভিতরে একটা অন্যরকম আনন্দ হয় না, সেরকম একটা প্লেজার অনুভব করছি। আর এইটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে, দারুণ দারুণ। আবারও আপনাকে আরেকবার ধন্যবাদ এত সুন্দর রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর বন্ধুত্ব যখন হলো নিশ্চয়ই আবার দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে কোনো না কোনো।
নিশ্চয়ই। আর আপনাকেও আমার তরফ থেকে অনেক ধন্যবাদ।
এই জন্য আপনাকে অভিবাদন জানাই, welcome. আর আপনি এসছেন এত কষ্ট করে আমাদের সঙ্গে সুন্দর সুন্দর একটা রেসিপি শেয়ার করলেন। আমাদের K4KITCHEN এবং রন্ধনে বন্ধনের তরফ থেকে ওনার জন্য রয়েছে ছোট্ট একটা মেমেন্টো। আর আমাদের K4KITCHEN, সেখানেও কিন্তু আপনারা আমাদের ডেসক্রিপশনে K4KITCHEN-এর লিঙ্ক থাকে, সেটা আপনারা দেখে নিতে পারেন। K4KITCHEN কিন্তু আপনাদের অনেক রকম রেসিপি আপনাদের বাড়িতেও পৌঁছে দিতে পারে। এই ছোট্ট মেমেন্টো, ছোট্ট গিফট আপনার জন্য।
Thank you so much.
Divina, Divina হচ্ছে এমন একটা প্রোডাক্ট, বলতে পারেন স্কিন কেয়ার প্রোডাক্ট, যেটা হচ্ছে প্রকৃতি নির্যাস থেকে তৈরি, প্রধানত অর্গানিক ভাবে তৈরি। ডিভিনার বহু প্রোডাক্ট রয়েছে। ডিভিনারও লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে থাকবে, আর এখন নিচেও ডিভিনার ওয়েবসাইটটা যাচ্ছে, আপনারা দেখে নেবেন। এই ডিভিনার দুটো প্রোডাক্ট ওনাকে ব্যবহার করার জন্য দিলাম, অবশ্যই আপনি ব্যবহার করবেন এবং জানাবেন ডিভিনার এই প্রোডাক্ট কেমন হলো।
Wow,
উনি জানাবেন, আপনারা দেখে নেবেন ওনার কেমন লাগলো। উনি একটা যেটা হচ্ছে কমেন্ট করে জানাবেন, অথবা উনি আপনাদের জানিয়ে দেবেন, এখানেই জানাবেন কেমন হলো, কেমন লাগলো ডিভিনার প্রোডাক্ট। আর এই ছোট্ট উপহার, এটাও আপনার জন্য।
তো অনেক কিছু।
খুব ভালো লাগলো। না, আসলে উপহারটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই যে বন্ধুত্ব সূত্রপাত, এটা যেন অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি আমরা, এই কামনা রেখেই ওনাকে আজকে আমরা বিদায় জানাচ্ছি। আবার নিশ্চয়ই কোনোদিন দেখা হবে। নমস্কার, খুব ভালো লাগলো।
নমস্কার।